আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে welcome করছি আমার মাম্মার ডেইলি ব্লগে। তো ভিডিওটা শুরু করতেছি হচ্ছে অফিস থেকে। অফিসে ওদিন বৃহস্পতিবার ছিল আর মাসের শেষ ছিল, যার কারণে আমরা খুবই ভালো একটা লাঞ্চ পাই ওই দিন। একদম বিফ চিকেন রোস্ট, ডিমের কোরমা, পোলাও সব কিছু ছিল, ড্রিঙ্কস ছিল। সো একদম ভালো একটা খাবার খেয়ে আমি চলে আসি বাসায়। তারপর কালটুর সাথে একটু দুষ্টুমি করছিলাম। কালটু মিকি, মিকিকে আপনারা যারা চিনেন না তারা তো জানেনই, মিকি হচ্ছে আমার দের বাসার ছয়তলার একটা বিড়াল ছিল, বাট ওকে ওরা ফালায় দেয় বা বাসা থেকে বের করে ওরা হচ্ছে অন্যদিকে চলে যায়, যার কারণে ওকে ওরা নিয়ে যায় না এত টাকা থাকা সত্ত্বেও। যাই হোক, আমি ওদের জন্য আলাদাভাবে আপনাদের সাথে কথা বলবো, আর আমি আশা করব আপনারা আমাকে ওইভাবে হেল্প করবেন, because আমার বাসায় এখন মাত্রাতিরিক্ত বিড়াল হয়ে গেছে, যার কারণে আমি মানে ওদের প্রপার টেক কেয়ারটা করতে পারতেছি না ফিনান্সিয়ালি দিক থেকেও। আবার হচ্ছে দেখা গেছে যে আমার বাসায় হচ্ছে মানুষের থেকে বিড়ালের সংখ্যা বেড়ে গেছে, যার কারণে ওদের সবাইকে আমি রাখতেও পারতেছি না। আমার এরকম প্যানিক অ্যাটাক হয় ইদানিং বেশ কিছুদিন যাবতই। তো আমার জন্য সবাই দোয়া করেন, আর ওদের জন্য আপনারা বলেন যে আমি কি ব্যবস্থা করতে পারি, কারণ আসলে আমার পক্ষে এটা অ্যাফোর্ড করা খুবই টাফ হচ্ছে, আর কেউ নিতেও মানে আমি কাউকে পাচ্ছিও না অ্যাডপশনে দেওয়ার জন্য। সো ওই দিন উষার মোমো খাইতে ইচ্ছা করছিল, তাই মোমো খেয়ে আমরা প্রিন্সে চলে যাই। শ্যামলীতে একটা মিটিং ছিল, ওখানে মিটিংয়ের সময় আমরা হচ্ছে স্যুপ অর্ডার করি, স্যুপ খাই, অ্যান্ড then হচ্ছে গিয়ে আমাদের ডিনারটা চলে আসে। ফার্স্টে হচ্ছে স্টার্টার হিসাবে আমরা স্যুপ খাই। আর ওই দিন হৃদয়ের সাথেও আমার আফটার সো লং টাইম দেখা হয়, মানে সময় মিলাইতে পারতেছি না আমরা। মাঝে মাঝে দেখা হইলে একদম ব্যাক টু ব্যাক দেখা হইতেই থাকে, আবার মাঝে মাঝে দেখা মানে না হইলে হয়ই না, এমন একটা ব্যাপার। তো উষার সাথে হৃদয়ের বন্ডিংটা খুবই ফানি, সো <laughs> এইরকমই ওরা হচ্ছে ভিডিওস করতেছিল। এরপরে আমি একদিন আম্মুর সাথে ইজিতে চলে যাই, ওখানে আমাদের ঈদের শপিং করতে। যেহেতু এই ব্লগটা হচ্ছে ঈদের আগের, বেশ কয়েকদিন আগ থেকে করা, একদম ঈদ পর্যন্ত। I think এটার মধ্যে আপনারা একদম সব দেখতে পারবেন। তো ওই দিন আমি আর আমার ফুফাতো বোন প্রমি, উষার হচ্ছে ভিডিও, কি বলে, উষার হচ্ছে এরকম মানে আমাদের শপিং করে এরকম ভিডিও করার ইচ্ছা ছিল, তো আমরা ওদিন বেশ শপিং করি। তারপর কফি লাইম থেকে ওরা খায় হচ্ছে, যা আমি খাই জামের জুস, জামের জুসটা কফি লাইমের খুবই মজা, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর ওরা খায় কোল্ড কফি। সো তারপরের দিন অফিসে চলে আসি। অফিস শেষে দেখেন এটা হচ্ছে আমার প্রতিদিন সকালের দৃশ্য আসলে।
মানে প্রতিদিন সকালে না আমি হচ্ছে আমার এই সবগুলা বাচ্চা কাচ্চারে দেখতে থাকি, কারণ ওরা ক্যাট ফুডের জন্য ওয়েট করে। তো আমাদের এক কলিগের হচ্ছে <clears throat> baby হইছে, যার কারণে এই ডেজার্টটা আমাদেরকে খাওয়াইছে অফিস থেকে। এটা হচ্ছে ঈদের কিছুদিন আগে আর কি, দুই একদিন মেবি, মানে বন্ধের আগে আমাদের চার পাঁচ দিন আগে বন্ধ দিছে, তখন দুই তিন দিন আগে বন্ধ দিছে, সরি, টোটাল তো সাত দিনের মতো বন্ধ ছিল তো এবার। সো তারপর চাঁদ রাতের আগে একদিন আগে তো আমাদের গরু চলেই আসে। সো গরুকে আদর করে ওর প্রতি আমার ফিলিংস সারা জীবন থাকবে। আমার প্রত্যেকটা গরুর প্রতি যাদের আমরা কোরবানি দেই ওদের প্রতি ফিলিংসটা না আমার অন্যরকমই কাজ করে, মানে ভিতর থেকে ফাইটা কান্না পায় আর কি। যাই হোক, আর আমার এই ধানমন্ডির এই ব্যবস্থাটা খুব ভাল লাগছে। আমি চাই প্রত্যেকটা এলাকায় এমন হোক। ওদের রাখার যে ব্যবস্থাটা ধানমন্ডি এরিয়াতে খুব সুন্দর হচ্ছে, প্যান্ডেল করে একদম ওদের থাকার জায়গাটা খুবই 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 সুন্দর, একদম তেরপাল দিয়ে করে, আমার খুবই ভালো লাগছে। আর কোরবানির দিন প্রত্যেকটা বাসার অবস্থাই এমন হয়, এটা আর বলার কিছু নেই। আমি এদিকে ভাগ বাটোয়ারা করতেছিলাম। আর আমি কোনো মেকআপ করিনি ওই দিন, একদম বেসিক ছিলাম, কোনো কিছু না, just sunscreen, moisturiser, lip balm দিয়ে আমি জাস্ট বসছি, কোনো লিপস্টিক কোনো কিচ্ছু না, লিপ টিন্ট দিয়ে। সো তারপরে হচ্ছে কি আমি হচ্ছে সাড়ে এগারো সাড়ে এগারোটা বলে দশটা সাড়ে দশটার দিকে আমরা বের হয়ে যাই রুটি খেয়ে। এখন আমরা হচ্ছে এটা ঈদের দিনের ভিডিও ছিল আর কি, এইটা ঈদের দিনেও রাতের বেলার ভিডিও। সংসদ ভবনটা খুব সুন্দরভাবে লাইটিং করছে, আর ঘোড়ার গাড়িগুলার মধ্যে ঘোড়াদের দেখে আমার জাস্ট লিটারেলি কান্না পাইতেছিল। কেন জানি ওদের ওরা যত্ন করে না, মানে ওদের চেহারা দেখলেই বোঝা যায়। বাসায় এসে বউ হিসাবে যে দায়িত্বটা থাকে ওইটা পালন করলাম। পোলাও রান্না করলাম, গরুর মাংস রান্না করলাম, ডিমের কোরমা করলাম, সালাদ বানালো, এই।